কি তুই আমার ফোন করলি? তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না। আমার সংসার, আমার ঘর বাড়ি,
এই
ভাইজান, সান সান সান।
তোর জামাই মনে হয় মরছে।
আয় আয়।
এই এত সোনা দানা কোনান কি আছে, আগে তাড়াতাড়ি গুছা, তাহলে তো লই যাবে সব। যাও না কা।
ভাই চলো ঘরে চলো তাড়াতাড়ি।
আল্লাহ, এই শুনছো তোমরা? এই দুইজন এদিকে আসো তো।
কই যাও তুমি? হ্যাঁ কই যাইতেছো?
আরে এদিকে আসো।
বাজার যাইতেছো?
আমি একটু বাজারে যাইতেছি, তোমাকে কার কি লাগবে ক্লিয়ার বলো।
শোনো, আমার সাবান লাগবে, সাবান শেষ হয়ে গেছে।
তোমার
এই শোনো, আমার বডি স্প্রে লাগবে।
যে না চেহারা সিরি, আবার বডি স্প্রে লাগবে। এই বডি স্প্রে আবার মারবি কই?
এই তুই আমার চেহারা নিয়ে কথা বলবি না, বুঝছস? আল্লাহ আমার সবকিছু সুন্দর দিতে দেখেই আমি বডি স্প্রে মারবো।
হ্যাঁ দেখতেই তো আছি যে সুরত।
এই সুরত কি? সুরত কি? তুই মুখ সামলে কথা বলবি।
সুপার, মুখ সামলাই কইতাছি। আমার চেহারাটা দেখ না কি সুন্দর চকচক করতেছে, আর তোর চেহারাটা
তোর থেকে রূপে কোনো সুন্দরী আমি, বুঝছস?
আহা কি সুন্দরী, তা তো দেখতেই আছি।
এ চুপ করো না,
চুপ থাকো তো। শোন, তুই যদি সুন্দরী হইতি তাতে তোরা রাইখা আবার আমারে বিয়ে করতো না। আমারে কেন বিয়ে করছে?
ও আমার জামাইরে ফান্দে ফেলাইতে তুমি বিয়ে করছো, সেটা কি মাথায় ছিল না?
কি তুমি কও না কে? তুমি নাই মরে ফান্দে ফেলাই বিয়ে করছো? হ্যাঁ, কবে বিয়ে করছো ফান্দে ফেলাইয়া?
এ চুপ করো না, চুপ করো না তোমরা।
কি চুপ করবো? কি চুপ? আমি আমার বডি স্প্রে দিয়ে আমি কি বাথরুমে দিব না আমার ঘরে দিব? এটা আমার ব্যাপার না আমার শরীরে দিব, তোর ব্যাপার আছে এটা জানা?
শোন, ব্যাপার আছে। এইটা হইছে মোর জামাই। মোর জামাই যদি তুই বেশি বেশি টাকা খরচ করস তাই মোর লাগে, মোর কইজাই লাগে, বুঝছস?
ও তোর আগে আমি ঘরে বউ হয়ে আইছি, বুঝছস? আমার লাগে না, তোর লাগে না। মার থেকে মাসির দরদ বেশি।
হ্যাঁ দরদ তো হইবেই, তুই তো ফকিন্নির ঘরের মাইয়া, ওই জামাই তো তোর এই বেশি।
এই আমি ফকিনের ঘরে মাইয়া হইলে তোর মতো না, বুঝছস? তুই খাচ্ছুননি।
না আমি খাচ্ছুনি না, খাচ্ছুনি তুই, তুই হচ্ছিস ছাচ্ছুনি, তুই হচ্ছিস পেতনি।
দেখো না সুফা, আরে বাপরে বাপ ধরা যায় না, চুন্নি কোনানের।
সোপা, তোর কি সোপা কম হয়? তোর দিয়ে আমার চাইতেও সোপা বেশি।
এর লাগে তো তুই আমার জামাইয়ের কাছে এ পড়ছস। আবিয়াটা পোলাপান তুই দেখছস না চোখে? হ্যাঁ
না দেখি নাই, তোর জামাই তো সুন্দর, তোর জামাই ফেরেশতা, তোর জামাই নায়ক, এই জন্য তোর জামাইয়ের পিছনে পড়ছি, বুঝছস না?
এ চুপ কর, চুপ করো, চুপ করো, এ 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 চুপ করো।
কি চুপ করমু? এই তুই পাইছস না, চুপ করবো না, চুপ কোনো চুপ নাই, খামাখামি সাহস করতে পারো ফকিন্নির মাইয়ের কত বড় বড় কথা
ওরে খোদা, ও খোদা, ও খোদা,
এই আমার লগে গায়ে পড়ে ঝগড়া
আমার মুখে মুখে।
এই খামোশ, চুপ কর।
করবি না।
এই দোনো মাথারি চুপ কর। এই দোনোটা যদি আর একবার জগা করস, দোনোটা চুলে চুলে গিটটা দিয়ে লাইতে বাইর করে দিব।
তুমি ওর এটা চুপ করতে কইবা।
দোনোটা চুপ কর। এখন আমি বাজার যাইতেছি, আমি বুঝতেছি তোদের কার কি লাগবে, আমি আনবো। কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। আমার শরণ বন্ধ হয়ে গেছে। আল্লাহ, কোন আল্লাহ তুই বিয়ে করে? মা গো, মা, মা গো।
আইছে আগে বুঝেন নাই? হ্যাঁ, এই যে জ্বালাটা হইবে এটা আগে বুঝেন নাই? এই তোর সাহস তো কম না, তুই আমাকেই করছস? হ্যাঁ,
বিজলি, হ্যাঁ বিজলি, উনি কই তুই?
আচ্ছা ভাই, ভাই আইছেন?
হ্যাঁ না না না, ওঠ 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 ওঠ।
ভাই তুমি কেমন আছো ভাই?
এই তুই তোর ভাই না, সালাম করা লাগে রে।
ভাই আম্মা কেমন আছে?
ভালো আছে সবাই, সবাই ভালো আছে।
ভাবি কেমন আছে? ভাই অনেকদিন পরে তুমি আমার বাড়িতে আইছো।
মনটা যেন পুড়িয়া যাইতাছে তোর লেগে, একটু দেখবার আসলাম রে।
হ্যাঁ ভাই। ভাই তুমি তো শুকাই গেছো।
শোন, চাষবাস করা লাগে তো, কষ্ট তো করতে হয় বুঝিসি।
ভাই তোমার তো পেটে পিঠে লাগিয়ে গেছে, চলো দুটো ভাত খাইবা।
চলো যাই।
চলো ভাই চলো।
হতিনের ঘরের হতিনে বেমা খাও তো খাইয়া খাই হলাই বর বাইরে রাক্ষসী একটা ভাই পেটে পেটে লাগিয়ে গেছে। দেখি যাই।
ভাই অনেক কষ্ট করে রান্না করছি, এই বড় মাছের মাথাটা তোমার লেগে রাঁধছি।
কি দরকার ছিল তোর এগুলা করার?
হ্যাঁ ভাই ধরো খাও।
ওরে সুবহানাল্লাহ, ওরে আল্লাহ রে, ও আল্লাহ, একই পেট নাকি মেজবান না পারে দেখ, এত মোর জামাই রে খাইয়ে সব ফতুর করে হেলাইবে। ওরে আল্লাহ, না এত মুখ বুঝে সহ্য করন যাইবে না। ও একলা খাইবে কা ওর বাইরে, মুই আমার বাইরে খামু। ও অনেক ফোন দিতে হইবে মোর বাইরে। ও ভাই,
বিশু, আমার গাড়িটা তো একটু ব্যথা লাগে, বেশি দে।
জি ভাইজান। কি পুরান হয়ে গেছে?
পুরানোর জন্য না, ওটা চালাইলাম তো প্রায় 8 বছরের মতো চালাইছি।
হ্যাঁ,
তা এখন এই আর কত চালামু, এখন কত মডেলের গাড়ি বেরিয়েছে।
নতুন নতুন কত মডেলের সুন্দর সুন্দর।
হ্যাঁ, তাই এটার বেশি একটু গাড়িটা মানে চেঞ্জ করা দরকার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, আগে ফোন দিয়ে লই, বেমা কিছু ফসর আগে আগে ফোন দি।
ফোন দিলে কেডা আমারে দেখি।
দেখেন দেখেন।
এই এতে আমার ছোট বোন। হ্যালো উর্মি,
ভাই ভাই ভালো আছেন?
এ আসি ভালো, কি ব্যাপার হঠাৎ ফোন দিলি কা?
দিছি, দরকার আছে, কমে আছেন?
আমি একটু ওই একজনের কথা কইতে আছি বাড়ির বাইরে। কে
ও শোনেন, আমনে লাগে মোর জরুরি কথা আছে।
জরুরি কথা আছে? বেশ ভালো কথা তো কবি।
শোনেন, আমনে সকালে মুখ বাড়ি আইয়া পড়েন, বুঝছেন? যত তাড়াতাড়ি সম্ভব, দরকার হয় প্লেনে আইয়া পড়েন।
ওরে আল্লাহ, সকালে বলতে কাল সকালে আইলে হইবে?
আরে না না, কাল সকালে আপনি এখন আইবেন, আপনি এখন, কাল সকাল সকাল বুঝি না, বুঝছেন?
আচ্ছা কি ঘটনাটা কি হইয়া কথাই?
শোনেন, ঘটনাটা হইছে মোর হতিন আছে না, হ্যাঁ একটা ভাই এই পেটালা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই ভাগ্য আইছে, ওরে খাওন রে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ আপনি যদি দেখতেন সব খাইয়ে ফতুর করে হেলাইবে, বুঝছেন? এই ফতুর করার আগে আপনি সকাল আইয়ে পড়েন। আর ও খাইবে কি লিগে কন, ওর ভাই একলা খাইবে কে? মুই আর ছোট বউ না, মোর সবচাইতে অধিকার বেশি, মোরে মোর জামাই বেশি ভালোবাসে। যদি খাইতে হয় আপনিও খাইবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, হেটা নাইলে খাইলাম, এটা তো বড় কথা না, কিন্তু এদিকে তো একটু কাম আসলে যাই হোক, এখন তো কইছো যেহেতু আইতে হইবে, আমিও অনেক অসুবিধা নাই।
আর শোনেন শোনেন, আপনি কিন্তু একলা আইয়েন না, আপনি লগে একজনে লই আইয়েন, কারণ হ্যাঁ আইছে একলা, আর আপনি আইবেন দুইজন, নাহলে খাইয়ে পারতেন না।
কি
হেগো লাগে
এ আবার কেমন কথা, দুইজনই আওয়া লাগবে?
হয় দুইজনে আইবেন। আপনি তো খাইতে পারেন না, আপনি তো কত করে কই খাইবেন, বেশি বেশি খাইবেন, খাওয়া হেকতে পারেন না।
ওরে সুবহানাল্লাহ। আচ্ছা যাও, এখন ব্যাপার হইছে যে হে নিমুখারে হ্যাঁ তো চিন্তা করি, আজকাল মানুষ কি আর ওই ফাও দাওয়াত খাওয়া নিয়ে সময় আছে?
আরে শোনেন শোনেন, খাও খাইতে যাইবেন কে, দরকার হয় একজনে ভাড়া করে লইবেন, আর ভাড়ার টাকা দরকার হয় মুই দিমু আপনারে, বুঝছেন?
আচ্ছা হইছে বুঝছি, রাখ, এখন দুইজন আইতে হবে এলো মূল কথা।
হয় হয় এই দেই।
আচ্ছা দেখি আমি কারে পাই, ব্যবস্থা করতে আছি।
আচ্ছা তা রাখলাম, সকালে আইয়ে পড়বেন।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান কি হয়েছে?
বিশু না হয় নাই কিছু, ওই ছোট বোন একটু দাওয়াত দিছে, তা দাওয়াত দিছে, এখন কইছে যে আপনি একলা আইবেন কার লগে আপনার বন্ধু বান্ধব থাকলে হিয়ার লই আইয়েন।
ওহ
এখন বন্ধু বান্ধব বলতে যেগুলো আছে সেগুলো আবার কোথায় টোহা মুঠে হামু, তোর তো তেমন একটা কাজকর্ম নাই, ল আমার বোনের বাড়িতে কদিন বেড়াই যাই।
হ, তো চলেন বালা বুড়া খাইয়াই কদিন চলেন, একেবারে বালা বুড়া গোস্ত টোস্ত দিয়ে মাছটা দিয়ে খাইয়ে আমু।
হ্যাঁ এই ল দিয়ে গেলাম লইয়া। হ্যাঁ
মিয়া ভাই না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
মিয়া ভাই কেমন আছেন? আপনি হঠাৎ আমাদের বাড়িতে, আমি তো ফোন টোন করিনি।
আরে তোমার ফোন করার দরকার কি, তোমাদের বাড়িতে আসি না অনেকদিন হইছে, তো হঠাৎ করে চিন্তা করলাম যে একটু উর্মিরেও দেখে আসি, তোমারও দেখে আসি, আসা হয় না কাজকর্মের ব্যস্ততার কারণে আসতে পারি না। আর একটা বিষয় আমি বুঝলাম না, হঠাৎ করিয়া অবশ্য তোমাদের এই লাইনটা তো আসা হয় না আমার, অন্য অন্যদিকে যাই, এখানে যখন এর আগে আসছি দুইবার প্লেনের ভাড়া ছিল 2800 টাকা, এইবারে 3600 হয়েছে। এখন যেহেতু নেট করে ফেলছি, বিষয়ে বললাম চল যাই আমার ভগ্নিপতির বাড়ি দিয়ে বোনের দেখে আসি, ভগ্নিপতির দেখে আসি। তাই এই দুইটা টিকিট কাটছি চলে আসলাম।
না, ঘটনা হইলো বাজেটে মনে হয় এবারও তেলের দাম বাড়ছে। তেলের দাম বাড়লে তো বিমান ভাড়া বাড়বেই।
হ্যাঁ না তা ঠিক আছে। উর্মি কই?
আছে, আপনি আইসেন, আমি খুব খুশি হয়েছি। উর্মি আছে, আপনি একটু টেনশন নিয়েন না। আর বলেন বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা ভালো। উর্মির একটু ডাক দাও।
আচ্ছা ডাকতেছি। ভাবি, ভাবি কোথায়? ভাবি আইসে আসে নাই?
না সে তো মানে তার বাবার বাড়ি গেছে, হ্যাঁ উনি মনে হয় 3-4 দিনের ভিতরে আসবে।
ভাবিরে নিয়ে আসতেন।
আরে না এইসব সময় কই, আমি একটু ওই আমার চালানটা ডেলিভারি দেওয়ার পরে দুই একদিন একটু লেট করতেছি, এই কারণে যে নতুন চালান দেবো, নতুন রেট করব, এই কারণে একটু মানে ই করতেছি আর কি। যাই হোক চেষ্টা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম না, এ আবার কেডা?
আরে ও তো আমার বডিগার্ড।
ওরে খোদা, আমি জানি বডিগার্ড মন্ত্রী মিনিস্টার লাগে, ওই নায়ক সাকিব খানের লাগে, কিন্তু আপনি বেছেন কলা, আপনার আবার বডিগার্ড লাগে, কলা ব্যাপারে বডিগার্ড লাগে? আমার বাপ দাদা তো শুনেনি।
আরে বোকা, পৃথিবী কি এক জায়গায় থাকে? পৃথিবীর মানুষ এগুলোও তো চেঞ্জ হয়। তুমি আমার কথা বলো কেন? তুমি ভারতের প্রধানমন্ত্রীর কথা বলো।
নরেন্দ্র মোদী
হ্যাঁ নরেন্দ্র মোদী কি করতো? সে চা বিক্রি করতো, এটা জানো?
চা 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 বিক্রি করতে প্ল্যাটফর্মে।
হ্যাঁ, এখন তার সাথে কত বডিগার্ড, প্লাটুন প্লাটুন মানে সিকিউরিটি তার। তা আমি কলা বেশি, আমার একটা বডিগার্ড থাকতে পারে না? আর আমি কলা কি হাতে করে বেশি? এই কলা খাবেন কলা, আমি কি এইটা করি?
না না,
তাহলে আমি কি করি? কলা পাঠাই ট্রাকে, 5 টনি 7 টনি ট্রাকে আমি পাইকারি ডেলিভারি দিই। হ্যাঁ, প্রতিদিন আমার অন্তত মিনিমাম 25-30টা গাড়ি আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। তা আমার তো বডিগার্ডের দরকার হয়। লাখ লাখ টাকার কারবার, জিনিসটা বোঝো না কেন? অনেক সময় দেখা গেল ক্যাশ টাকা পাইলাম, ওগুলো সাথে নিয়ে ব্যাংকে যাওয়ার আর সময় নাই, টাইম চলে গেছে, আমার তো বাসায় যাইতে হয়, বাসা দিয়ে বাইরে যেতে হয়, এই জন্য সাথে অলওয়েজ আমার একটা লোক থাকে।
থাকা হয় একদিন থেকে চলে যায়, অসুবিধা নেই। বেশি বেড়ানি ভালো না। আচ্ছা যাও, আপনি উর্মিরে ডাকতে হবে।
উর্মি কই?
যেমন আপনি আইছেন অনেক দূর থেকে, ডাকতেছি।
হ্যাঁ ডাকো।
উর্মি দেখে যাও কে আইছে।
এটা আইছে।
ওই যে তোমার বড় ভাই।
ও ভাই ভালো আছেন?
আরে আরে সোনা, তুই কি অনেকদিন হয়েছে তোরে দেখি না।
হয় আমিও তো দেখি না।
মনটা হঠাৎ করে টান দিল, যাই উর্মিরে আমি একটু দেখছি।
ভাইজান আসছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছেন? জি ভালো। আসতে কষ্ট হয়েছে?
না আমি তো বিমানে আসছি।
ও আচ্ছা, বিমানে আসছেন।
হ্যাঁ এর আগেও বিমানেই আসছি। আচ্ছা যাই হোক উর্মি, ঠান্ডা গরমে গলাটা একটু কেমন করতেছে, তুই একটু ওই লিকের সাথে আদা দিস, বুঝছো?
আরে ভাই আপনি যে কি করেন না, আপনি লিকার চা খাওয়ার বেল আছে, আর তাছাড়া মুখ বংশের একটা মান সম্মান আছে না, আপনি খাবেন কফি।
কফি দিতে পারলে তো অনেক বেটার হয়।
হ্যাঁ
ওরে বোন, তুই তো বুঝতে পারলাইছ তুই বড়
লন করে লন।
জি
কি পাকাইছো? সাথে মেহমান আছে।
না ভাইজান, ভালো মন্দই করছি, আপনাদের কষ্ট হবে না খেতে।
আচ্ছা চলো চলো, হ্যাঁ চল।
আসেন ঘরে আসেন। আচ্ছা এই শোনো, ছোট বোন, আচ্ছা শোনো না,
কি পাকাইছে লগে আরেকটা লইয়া আইছে ধইরা। হ্যাঁ
আচ্ছা এমন করো না, ছোট ভাই তো আইছে, আমার ভাইও আইছে, একটু ভালো মন্দ তো আনতে হইব। তুমি বাজারে যাও, গিয়ে মুরগি নিয়ে আসো আর গরু মাংস নিয়ে আসো।
মুরগি আর গরু এগুলো রেট জানো?
একটু দাম আর কি, তো কি হয়েছে, ভাইজান আইছে না আমার ভাইও আইছে,
বড় দেখা 150 টাকা করে বেচে দুটা ফাঙ্গাস লইয়া আইতেছি। ইচ্ছা পরিমাণ ফাঙ্গাস খাবাইবা, তরকারির মধ্যে দিবা, তরকারি স্বাদ হইলে হয়েছে, আবার তরকারি থেকে মাছ উঠে রেখে দিবা, আবার বসাইবা, বসাই তরকারি দিবা, আবার উঠে খালি তরকারি খাবাইবা 7 দিন পর্যন্ত।
এগুলো কোনো কথা বললাম? মেহমানদেরকে কি আমি পাঙ্গাস মাছ খাওয়ামু?
ফাঙ্গাস আমি দুইটা লইয়া আইতেছি, কোনো টেনশন করবে না।
আল্লাহ রে কি কয়, এই পাঙ্গাস মাছ দিয়ে আমি কিভাবে ভাইজান খাওয়ামু? তোর সেমন পাগল ছাগল হয়ে গেছে।
রবিউল, তো তুমি এখন বর্তমানে কি করো টরো?
জি ভাইজান। ভাইজান আমি তো আগা গোড়ায় ওই যে চাষবাসই জানেনি, চাষবাস করি।
আচ্ছা আচ্ছা,
এবার অনেক কষ্ট দুঃখ করে মনে করেন যে 4-5 বিঘে জমি কিনছি আর কি।
না যেহেতু তুমি কন্টিনিউ চাষবাস করো, ফসলের যে অবস্থা, যে দাম, তাতে তো আর ওই টানাটানির কি আছে? তোমাদের তো এমনি আমি যতখানি জানি মোটামুটি সয় সম্পত্তি আছে আর কি।
হ্যাঁ মোটামুটি আছে।
তো কতখানি কিনছো এবার?
এবার এই যে 4.5 বিঘে 5 বিঘে মতন কিনছি।
কিনছো? আচ্ছা যাক। আর আগে তো বর্গা নিয়ে মনে হয় চাষ করতে।
হ্যাঁ আগে তো সব বর্গাই ছিল।
আচ্ছা
ভাইজান আপনি পানি চাইছেন না, পানি নিয়েছি, মিনারেল ওয়াটার, বাজার থেকে আনতে একটু দেরি হয়েছে, লন পানি খান একটু।
হ্যাঁ হ্যাঁ বলে পানিটা আবার কি দরকার ছিল তোমার বাজারের থেকে নিয়ে আসার? আমরা চাষা ভুষো মানুষ, বাজারের থেকে আনার নাই বা ভালো ছিল।
মোর ভাই আবার মিনারেল ওয়াটার খায় না, মোর ভাই খায় কোল্ড ড্রিঙ্কস। সকালবেলা কোল্ড ড্রিঙ্কস দিয়া মুখ ধোয়, তাই না ভাইয়া?
দাও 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 দাও।
খান। কি গরম পড়ছে।
শোনো, বিষয় হলো ব্যবসা বাণিজ্য আমিও করি। এখন ইনকাম ট্যাক্সের ভয়তে সবসময়
ভাইয়া পানিটা খাওয়া শেষ?
হ্যাঁ পানিটা খাওয়া শেষ, আর খাওয়াই না,
নিয়ে রেখে তো আবার পরে খাবে।
আচ্ছা ঠিক আছে।
আর রেখে দেবো পরে খাওয়া নেই।
ইনকাম ট্যাক্সের ভয়তে সবসময় সব জায়গায় সব কথা বলি না, সমস্যা আছে। এই বছর খালি কলার ব্যবসায় আমার 2 কোটি টাকা শুধু লাভ হইছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সব শেষ করলো আমার। দাদা মেহমান আইসে এতদিন হইছে, এখনো যাওয়ার খবর নাই, বেড়ে বেড়ে খাইতেই আছে। হ্যাঁ, আমার বাড়িটার মনে লঙ্গরখানা পাইছে, একটা লগে আরেকটারও লই আইছে, আরেকটা আইছে দুনিয়ার ফ্যাট বড়, ভাত মনে 10 প্লেট খায়, এটারে খাবাইতে খাবাইতে জানসা সেটা যাইতেও চায় না। এন্দি বধুটার অত্যাচারে আমি জর্জরিত, কি যে করি। আবার দুজনের লাই শাড়ি আনতে হবে। হ্যাঁ, মেহমান আইছে, ওগুলোকে শাড়ি আনতে হবে। এই এই দুটো মাতারি বাইরে, এই আপনারা বাইরে আসেন।
প্রথম জানি কি কইছো?
না না কিছু বলি নাই।
ও কি আনছো তুমি?
এই উর্মি, এ তোমাকে লাই দুটা শাড়ি আনছি, বাইসে নাও।
শাড়ি আনছো? লাল শাড়ি খুব সুন্দর তো। এটা কি?
কি কি আনছো দেহি? কি দেহি? এটা কি?
তোমাকে দুজনের লাই দুটা শাড়ি আনছি, ওই লালটা নিচে তোমার এটা দিছে।
না মুই এইটা নিমু না, এটা হইছে সাদা বিধবা মতন দেখাইবে, মুই এইটা নিমু। দে।
এটা আমার,
ওটা তোর মানে তুই এইটা নে, মুই লাল পছন্দ করি জানো না?
আমি লাল পছন্দ করি, তোর কথা হইব নাকি?
এ তুই আবার লাল পছন্দ করে কমবি হন, এত রেশারেশি করিস না। আর তুই জানোস না মোর লাল কাপড় পছন্দ, সকালে দে।
তুই জানোস না আমার লাল কাপড় পছন্দ? এই আমার সব জিনিসের মধ্যে তুই নাক গলাস কি লিগা? হ্যাঁ
আমি না গলাই না গলাস তো তুই আমার পছন্দের জিনিস তুই নিয়ে যাস কাইরা কাইরা। ওই ফকিন্নির জিরা আবার এত ফুটানি কিসের? হ্যাঁ
এই তুই ফকির নিজে বলবি না, তুই ফকির নিজে, তুই কেমন তালব্বরের জি আমার জানা আছে, বুঝছস?
হ্যাঁ জানোস না তুই তো একজন খয়রাইতের মাইয়া আর মুই তো হইছি ব্যবসায়ীর মাইয়া।
হ্যাঁ তুমি কত ব্যবসায়ী মাইয়া, এর লাগি তো আমি যেটা চয়েস করি এটা তোমারও চয়েস হয় না?
না ওইটা না,
হ্যাঁ তুমি ভালো হলে আমার যাবে সংসার আইতা না।
তোমার জামার সংসারে আমি আইমু না তাই কি করমু? তোমার যে চেহারা সুরুত, এই সুরুতে আবার জামাই থাকে সংসারে।
হ্যাঁ তোমার মতো করে এরকম এরকম করে আর বেড়াতে সামনে হারি না, এর লাগি তোর রাস্তা থেকে তুললা লয়ে আইছে।
হ্যাঁ আমার তুললা নে নাই, আমার ভালোবাসা বিয়া করছে।
হয় আমার গার্জিয়ানে বিয়া দিছে, তুই ভালোবাসা? আজকাল কি ভালোবাসা আছে? হ্যাঁ 420 420।
আছে হন। কি তুই আমার 420 করলি? তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না।
আরে
ভাইজান সান সান সান
তোর জামাই মনে হয় মরছে।
আয় আয়
এই এত সোনা দানা কোনান কি আছে, আগে তাড়াতাড়ি গুছা, নাহলে তো লই যাবে সব। যাও না কা।
ভাই চলো ঘরে চলো তাড়াতাড়ি।
দুলাভাই মরে নাই?
খারাপ ব্যাগ রাখ।
রাখতাম।
হ্যাঁ তুই না বডিগার্ড?
হ্যাঁ
বডিগার্ড।
ঘুর, সোজাই খারাপ। ও বাবা গো, ও বাবা, বেড়াইতে আইছে তাই হারুন দাদা এদিকে ব্যাগ রাখ। কো বাদ তো আসতে ফেলে খাতি আরস, তা খাতি আরস।
তা খাইতে রে
হ্যাঁ, আর জীবনে আমার বাড়িতে আবি কোনোদিন?
না, কান ধরছি।
আল্লাহ হগল,
কি বিষয়, তুই মরো নাই?
আমি মরলে ঝাড়ু দিয়ে ফিটাইব কারে?
কি কর না কর
এ হালাল বাবা, এ কি বাবা কি? আমি তোর বাবই। হ্যাঁ, তুই আর সম্বন্ধী। হ্যাঁ, আমার বাড়িতে আসে লুটপাট করে নিবার লাই। এই
বাবারে।
এই হরুন, হ্যাঁ, এই এই ব্যাগ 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 রাখ, রাখ ব্যাগ রাখ, এদিকে আয়।
হনো হনো, তুমি মোর বড় ভাই মারলা কে?
এই
কি?
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
এদিকে আয়। না এদিকে আয়। আল্লাহ আল্লাহ, বাড়িটা পরিষ্কার করছি। হ্যাঁ, কত বড় সাহস, আমি মরে গেছি মনে করে সব লই হক দিছে। হ্যাঁ, এই শালিকর লগে সংসার করাচ্ছে, বিয়ে না করাটা অনেক ভালো ছিল। এর মা বোমার দরকার নাই, গোষ্ঠী গিলাই থুব।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।